গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে এক নারী সেলসম্যান নিখোঁজ হয়েছেন। টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে।
দর্শক, আপনারা জানেন গেল আঠাশ তারিখ রবিবার টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় একজন নারী ম্যানহোলে পড়ে নিখোঁজ হন। আজ উনত্রিশ তারিখ সকাল সাড়ে আটটার দিকে তার নিখোঁজ হওয়া সেই মরদেহটি উদ্ধার করে ফায়ার সার্ভিস। তো আমরা আজকে এই নারী সম্পর্কে এবং সর্বশেষ কি আপডেট আছে সেটা জানবো আমাদের দৈনিক নতুন সময়ের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ ভাই থেকে, এবং আপনাদের সাথে আছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ ভাই।
জি, ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময়ের অডিয়েন্সকে। সম্প্রতি যে ঘটে যাওয়া ঘটনাটি সেটা হচ্ছে চুয়াডাঙ্গার পৌর এলাকায় অলিউল্লাহর মেয়ে ফারিয়া জ্যোতি, তার বয়স একত্রিশ বছর। সে মিরপুরে দশ নম্বরে একটি বাসায় থাকেন এবং তার দুটি যমজ শিশু রয়েছেন, ফুটফুটে সুন্দর মেয়ে সন্তান, কন্যা সন্তান রয়েছে।
মেয়ে সন্তান,
ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি ছিল এবং তার কোম্পানির নাম হচ্ছে মনি ট্রেডিং কর্পোরেশন। আর সে প্রতিদিনের ন্যায় তিনি টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ইম্পিরিয়াল হাসপাতালের সম্মুখে তিনি গিয়েছিলেন তার এই ওষুধ বিক্রয় নিয়ে আলোচনা বা দেওয়া নেওয়ার কাজে আর কি।
কাজে, তার কাজে আর কি, অফিসিয়াল কাজে,
তো তখন বৃষ্টি ছিল, তো বৃষ্টিটা পড়তেছিল গুড়া গুড়া, কিন্তু এর মধ্যে এর আগে ভারী বৃষ্টি হয়ে গেছে।
মানে পানি জমার মতো বৃষ্টি।
হ্যাঁ, তো ওখানে ওই ম্যানহলের ঢাকনা ছিল খোলা, মেয়েটা তখন ওই ওইখানে পাঁচ সেকেন্ডের মধ্যে পড়ে যায় এবং পড়ে যেয়ে সে নিখোঁজ হয়ে যায়। তো ওখানে সোহাগ নামে তারা দুই ভাই ওখানে ছিল, তাদের চোখে আর সবার আগে পড়ে। তো সোহাগ দৌড়ে যেয়ে তাকে হাতটা স্পর্শতা করে, কিন্তু তাকে রাখতে পারেনি, অতি স্রোতের কারণে সে বিলীন হয়ে যায়। তো দেখেন, স্রোতের কারণে সে যখন বিলীন হয়ে যায় তখন তাকে খোঁজাখুঁজি করতে থাকে। একটা পর্যায়ে ফায়ার সার্ভিস আসে, তারাও খোঁজাখুঁজি করতে থাকে।
টানা তিন দিন খুঁজেছে তারা
হ্যাঁ, টানা সাতত্রিশ ঘন্টা তাকে খুঁজেও পাওয়া যাচ্ছিল না। তখন আপনার তিন দিন পরে আপনার বাঁশপট্টি গাজীপুরা বিল যেটা নামক একটা জায়গা আছে, সেই ঘটনাস্থল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে গাজীপুরা বিলে জ্যোতির নিথর দেহটি ওই ড্রেন দিয়ে ভাসতে ভাসতে তিন দিন পর এই সেই গাজীপুরা বিলে তাকে উদ্ধার করেন।
গাজীপুরা বিল, মানে স্রোতের মধ্যে যে ড্রেন দিয়ে যে ময়লাগুলি যায়, যেখানে গিয়ে জমাট বাঁধে, ঠিক সেই জায়গাটায়।
হ্যাঁ, সেটাই আমরা আসলে সচরাচর দেখি ওইখানে শিল্প কারখানা গার্মেন্টসের গরম পানি খুব ওখান দিয়ে যায়।
মানে সব ধরনের বজ্রই তো যায়, গার্মেন্টস, শিল্প কারখানা।
হ্যাঁ, গার্মেন্টসের বর্জ্যটা গার্মেন্টসের বর্জ্যটা আমরা দেখতে পারি।
হ্যাঁ,
তো ওখানে তো আসলে কোনো প্রাণী বেঁচে থাকার কথা না, আর যেহেতু সম্ভবত সরু ড্রেন বা ময়লা আবর্জনা ছিল, হয়তো সে সেখানে অক্সিজেন পায়নি, আর পেলেও সে তো অতি পিছলা, ওখানে হয়তো কোথাও সাথে বাড়ি টাড়িকে,
পিচ্ছিল জায়গা থাকার কারণে স্রোতে এবং পিচ্ছিলতার কারণে দ্রুত ওদিক চলে গেছে।
হ্যাঁ কোথাও বাড়ি টাড়ি খেয়ে হয়তো তার জীবনটি শেষ হয়ে গেছে। কিন্তু এখন মেয়েটি মারা গেল, তার ছোট ছোট সন্তানগুলি অপেক্ষায় ছিল যে কখন মাকে পাবো, জীবিত পাবো না মৃত পাবো। অবশেষে লাশটিকে পেল। একটি দুর্ঘটনায় আমাদের দেশে আমরা দ্বারস্থ হই ফায়ার সার্ভিসের নিকট, আর ফায়ার ফায়ার সার্ভিসের লোকগুলি তারা খুব অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে তারা অবশ্য শেষ ফিনিশিং আমাদের মৃতদেহকে তারা আবিষ্কার করে। কিন্তু আমাদের এই অত্যাধুনিক ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে আরো কিছু আধুনিক রূপা আধুনিকায়ন আর কি হতে হবে আমাদের।
আধুনিকায়ন, আধুনিকায়ন
দেখুন, আমাদের এই যে সোয়ারেজ লাইনটা, এটা তো আসলে সরকারি জায়গা বাদ দিয়ে যখন মালিকানা জায়গা পড়ে, তারা তাদের বিল্ডিংটাকে একটু প্রশস্ত করার জন্য তারা কিন্তু সোয়ারেজ লাইনটাকে একদম বিলীন করে ফেলে, একদম সরু করে ফেলে। সেই কারণে এবং তারা কিন্তু বিভিন্ন বর্জ্য, যে বর্জ্যগুলি কিন্তু ডাস্টবিনে ফেলে ফালানো যায়, তারা কিন্তু ওই সোয়ারেজ লাইনের ভিতরে ঢুকিয়ে দেয়, বিশেষ করে পলিথিন
মানে ময়লা ফেলার যে ময়লা যে জায়গায় যাবে সেই জায়গায় সেটা ফেলে না, তারা তাদের মন মর্জি সেটা করে।
ফেলছে না। সেটাই
আচ্ছা মারুফ ভাই, এখানে আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে আহ আমাদের জ্যোতি মারা গেল, এই যে আমরা তো সাধারণ জনগণ, এটা এই যে ম্যানহোলটার ঢাকনা ছিল না, এটা খোলা ছিল, এই যে একটু অসাবধানতার কারণে যে পড়ে গেল, মারা গেল, এই যে একটা প্রাণ চলে গেল, দুইটা অবুঝ শিশু এতিম হলো, এই দায়টা আসলে আপনি কাকে দিতে চান? ওনার মৃত্যুর দায়টা আসলে কাকে দিতে চান?
আসলে এই মৃত্যুর দায় দায়টা
এটা কি আমাদের সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনাকে দায় দিবেন নাকি কি, মানে কাদেরকে দায়টা দিবেন?
এই মৃত্যুর দায়টা আমি মনে করি মেডিকেলের রয়েছে, কারণ তার তো প্রতিষ্ঠানটা ওখানে রয়েছে, তিনি তো অবশ্যই মেডিকেলের কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা তো আশপাশটা খেয়াল রাখবে, তাদের তো তাদের এখানে তো রুগীরাই আসে, আর রুগীরা তো মুমূর্ষু অবস্থা থাকে, তো সেই হিসেবে তাদের দায়টা রয়েছে এখানে।
যাতায়াত করে তাদের। হ্যাঁ,
এবং সিটি কর্পোরেশন যে রয়েছে টঙ্গী উত্তরা গাজীপুরে, তাদেরও তারাও এড়াতে পারে না, তারাও এখানে তাদেরও দায় রয়েছে। এবং পরিশেষে আমাদের সমাজটা কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে। আগে সমাজে সামাজিক
সর্বোপরি আমরা উভয়কেই দায়টা দিতে পারি।
সেটাই সেটা আগে আমাদের সামাজিক লোকগুলি ছিল, তারা বিভিন্ন ক্লাব বিভিন্ন সংগঠন, তারা কিন্তু এগুলি খুঁজে খুঁজে বের করতো, কোথায় জনদুর্ভোগ রয়েছে, কোথায় মানুষের চলাচল চলতে বিঘ্ন ঘটছে, সেখানে তারা শনাক্ত করে তাদের সেখানে নগদ তৎনগদ তারা উপযোগী ব্যবস্থাগুলি করতো। কিন্তু এখন বর্তমান আমাদের সমাজে এইসব সংগঠন নেই বললে চলে। তারা কিন্তু ওই জুয়ায় আসক্ত, তারা মোবাইলে আসক্ত, তারা যার যার আখের গোছানো নিয়ে ব্যস্ততা থাকে। আর আগের মতো মানুষগুলি কিন্তু আর নেই, আগের মানুষগুলি কিন্তু পরোপকারী ছিল। তা আমি মনে করি আমাদেরকে সমাজে দেশপ্রেমিক এবং পরোপকারী মানুষগুলিকে আবার গড়ে তুলতে হবে।
এবং সচেতনতার প্রয়োজন আছে,
আর সচেতনতা তো অবশ্যই আমাদের দরকার, কিন্তু এখন কতক্ষণ কিভাবে করবে বলেন? সে একজন ওষুধ বিক্রয় প্রতিনিধি, তার তো টার্গেট ওষুধগুলি বিক্রি করতে হবে, আবার বাসায় ফিরতে হবে, রান্না বান্না বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে, তার তো অনেক টেনশন থাকে। তো সেই টেনশন মাথায় নিয়ে সে নিজেকে কিভাবে সে সেফটি দিবে বা সে নিজেকে কিভাবে সে সতর্ক অবস্থানে রাখবে?
নিরাপত্তা রাখবে।
তো এখন আমাদেরই উচিত যে আমাদের সমাজে যারা রয়েছে তাদেরকে এইসব সংগঠনগুলি করা। আমরা কিন্তু দেখি সংগঠনের নামে অনেক কিছু করে থাকি যেগুলি আসলে অপকার্যক্রম বলা চলে, কিন্তু আমাদেরকে উচিত এসব সামাজিক কাজগুলিকে আহ মানুষের উপকারের জন্য পাশে থাকা যায়।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসলে সর্বোপরি আমরা এটাই বলতে চাই যে সমাজকে আরো সচেতন হতে হবে এবং আমরা যারা আছি আমাদের নিজেদেরও সচেতন থাকতে হবে। এবং এই যে একটা প্রাণ চলে গেল, এই দায়ভার আসলে আমাদের, আমাদের নিজেদের। কারণ আমরা যদি সচেতন থাকতাম, আমরা যদি ম্যানহোলের ঢাকনাটা কেন খোলা, কেন ড্রেনের ঢাকনা বন্ধ না, এগুলি নিয়ে যদি আমরা একটু সচেতন হতাম, তৎপর হতাম, তাহলে হয়তো আজকে জ্যোতির প্রাণ চলে যেত না। তো এই ছিল আজকে আমাদের কাছে জ্যোতির তথ্য। তো পরবর্তীতে আবারও আমরা উপস্থিত হব পরবর্তী কোনো আলোচিত কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।